আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম সুন্দরবনের সবচেয়ে জনপ্রিয় একটি স্পট করমজল পর্যটন কেন্দ্রে। করমজল পর্যটন কেন্দ্রটি সুন্দরবনের পশুর নদীর তীরে অবস্থিত। বন বিভাগের তত্ত্বাবধানে মোংলা সমুদ্রবন্দর থেকে প্রায় 8 কিলোমিটার দূরে 30 হেক্টর জমির উপর পর্যটন কেন্দ্রটি গড়ে তোলা হয়েছে। যদি একদিনে সুন্দরবন ভ্রমণ স্বাদ নিতে চান তবে করমজল হচ্ছে সবচেয়ে উপযুক্ত জায়গা। প্রকৃতির শোভা বাড়াতে এখানে রয়েছে কুমির, হরিণ, রেসাস বানর সহ নানা প্রজাতির পশু পাখি। এছাড়াও নির্মিত হয়েছে কাঠের ট্রেল, টাওয়ার এবং জেলেদের মাছ ধরার কর্মযজ্ঞ হচ্ছে অতিরিক্ত প্রাপ্তি। করমজলে বাংলাদেশের একমাত্র কুমিরের প্রাকৃতিক প্রজনন কেন্দ্র অবস্থিত। মংলা থেকে ইঞ্জিন চালিত নৌকায় করমজল পর্যটন কেন্দ্রে পৌঁছাতে 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে। পর্যটন কেন্দ্রের প্রথমে রয়েছে সুন্দরবনের মানচিত্র, যা সুন্দরবন সম্পর্কে মানচিত্র প্রাথমিক ধারণা দেয়। সামনে আঁকাবাঁকা কাঠের তৈরি মাঙ্কি ট্রেল নামের হাঁটা পথ ধরে এগিয়ে গেলে সুন্দরবনের জীববৈচিত্র্যের সমৃদ্ধতা সম্পর্কে অনুমান করা যায়। এই পথে এগিয়ে পশুর নদীর দেখা পাওয়া যায়। চাইলে সেখানে নির্মিত বেঞ্চে বসে বিশ্রাম নিতে পারেন। সেখান থেকে প্রায় আধা কিলোমিটার দক্ষিণে পথের মাথায় একটি শেড রয়েছে। এই জায়গা থেকে পশ্চিম দিকে আরও একটি কাঠের নির্মিত ট্রেল দেখতে পাবেন। এই পথ আপনাকে নিয়ে যাবে কুমির এবং হরিণ প্রজনন কেন্দ্র এবং পর্যবেক্ষণ টাওয়ারে। এই টাওয়ার থেকে আশেপাশের সৌন্দর্য দেখতে আপনার মন নিশ্চিত প্রশান্তিতে ভরে যাবে। টিকিটের মূল্য: বাংলাদেশি এবং বিদেশি পর্যটকদের জন্য করমজল পর্যটন কেন্দ্রের প্রবেশ মূল্য যথাক্রমে 20 থেকে 300 টাকা। বাংলাদেশি ছাত্র ও গবেষকরা 20 এবং 40 টাকার বিনিময়ে প্রবেশ করতে পারেন। অবশ্য বিদেশি গবেষকদের করমজলে প্রবেশের জন্য 500 টাকা গুনতে হয়। 12 বছর নিচে যে কেউ করমজলে প্রবেশ করতে পারবে মাত্র 10 টাকা টিকিট দিয়ে। ভিডিও ক্যামেরা নিয়ে প্রবেশ করার জন্য সেখানে ক্যামেরার প্রতি অতিরিক্ত টাকা দিতে হয়। বাংলাদেশের জন্য এই চার্জ 200 টাকা এবং বিদেশিদের জন্য 300 টাকা। বলে রাখা ভালো, এখানে সকল মূল্যের সাথে 15% ভ্যাট প্রযোজ্য। করমজল পর্যটন কেন্দ্রে ভ্রমণ নিয়ে আপনাদের পরামর্শ: বনরক্ষী ব্যতীত জঙ্গলের ভেতর প্রবেশ করবেন না। কুমির এবং হরিণ প্রজনন কেন্দ্রে কোনো প্রাণীকে খাবার খাওয়াবেন না। পশুর নদী প্রায় সর্বদাই কম বেশি উত্তাল থাকে, তাই ভালো ইঞ্জিন চালিত নৌকা নিয়ে ভ্রমণ করুন। আপনার নৌযানে পর্যাপ্ত পরিমাণ লাইফ জ্যাকেট ও বয়া রয়েছে কিনা তা নিশ্চিত হয়ে নিন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
হ্যাঁ হ্যাঁ, এটা এরকম।